আসেনি এই জন্য কালকেরে হঠাৎ ওনার শরীরটা অসুস্থর জন্য আজকে আসতে পারিনি আমাদের ইউটিউবে আমাদের জানিয়ে দিয়েছে বা উনি ওখানে পতাকা ধরেছে সেই টাইমে আমরাও এখানে পতাকা তুলি বিধায়ক আসার কথা সেই হিসাবে সব জায়গাতে প্রস্তুতিও কমপ্লিট হয়েছে কিন্তু যে কোনো কারণে উনি অসুস্থ হয়ে পড়েছেন যার কারণে সকালবেলা খবর দিয়ে বিধায়ক যেভাবে দৌড়াচ্ছে আর ওই শরীর হালকা শরীর উনি অসুস্থ হয়ে পড়েছেন যার কারণে আসতে পারেননি খবর দিয়ে দিয়েছে এলাকায় যারা নেতৃত্ব আছে লোকাল তাদের দিয়ে প্রোগ্রাম কমপ্লিট করানোর কথা বলেছে সেই হিসেবে সবাই যে যার এলাকাতে ফ্লাগ হোস্টিং করছে আমার বাড়ির কাছে এটা সেই কারণে এরা বলেছে আমি চলে এসছি আর কি যাবেন না না বলছে আমি দেখি কোথায় কোথায় যাওয়া যায় হাতিশালা থেকে ফোন করছে জাউল গাছি ওরা ফোন করছে যতটা পারি ম্যানেজ করব এই আর কি হ্যাঁ সব জায়গায় না না বিধায়ক আসার কথা সেই হিসাবে সব জায়গাতে প্রস্তুতিও কমপ্লিট হয়েছে কিন্তু যে কোনো কারণে উনি অসুস্থ হয়ে পড়েছেন যার কারণে সকালবেলা খবর দিয়েছে যে যার এলাকাতে দায়িত্বশীল যারা আছে তারা নিজেরা নিজেরা দায়িত্ব নিয়ে তুলছেন কোথাও কোনো প্রোগ্রাম বন্ধ হচ্ছে না বা ক্যান্সেলও হচ্ছে না সব জায়গাতেই হবে কোনো অসুবিধা নেই

মান্যতা দিয়েছি শুধু তাই নয় ভাঙড় বিধানসভা প্রত্যেক অফিসে আজকের এই প্রজাতন্ত্র দিবস পালন করা হচ্ছে বা সব জায়গায় আরম্ভ হয়ে গেছে আসেনি এই জন্য কালকের হঠাৎ ওনার শরীরটা অসুস্থর জন্য আজকে আসতে পারিনি আমাদের ইউটিউবে আমাদের জানিয়ে দিয়েছে বা উনি ওখানে পতাকা ধরেছে সেই টাইমে আমরাও এখানে পতাকা তুলে দিয়েছি না পতাকাতে যত লোকজন আছে তারা কিন্তু খুব উদ্বিগ্ন যে এই দিনটাকে আমরা মান্যতা দেই বা আজকে আমরা তুলে আমরা সন্তুষ্ট হয়েছি বা আগামী দিন আমরা আরও এইটা উদযাপন করার চেষ্টা করবো ভালোভাবে